এই মিছিলের মাধ্যমে আমরা সরকার বাহাদুরকে একটি বার্তা দিতে চাই, যতক্ষণ পর্যন্ত না ছাত্রদের ৯ দফা দাবি আদায় হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না ছাত্র সমাজ তাদের দাবি পূরণের পর নিজ শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে না যাচ্ছে, ততদিন সচেতন নাগরিক হিসেবে, ততদিন দেশপ্রেমিক জনতা হিসেবে এই ছাত্র সমাজের পাশে আমরা আছি। আমাদের একটি বার্তা, এক ব্যক্তির দম্ভ, জেদ এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্যের কারণে আজ শত শত মানুষ জীবন দিয়েছে, সেই ব্যক্তিকে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে অবিলম্বে আজ এই মুহূর্তেই পদত্যাগ।
দফা এক দাবি এক,
সেই সমস্যার সমাধান সূত্র আজকের এই প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে যারা এই কর্মসূচি সফল করেছেন, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে এবং সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে আপনাদেরকেও ধন্যবাদ জানাই, আপনাদেরকে অভিনন্দন জানাই, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। এই কর্মসূচির মাধ্যমে নতুন করে শপথ নেব, আমাদের একটি সন্তান, আমাদের একটি ভাইয়ের গায়ে যদি একটি ফুলের টোকা পড়ে, আমরা যে কোনো মূল্যে তার প্রতিশোধ নেব। আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।